Hey guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। দীপশর্মী লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা সকাল, নতুন একটা দিন, নতুন একটা ভিডিও শুরু করলাম। ঘুম থেকে উঠেই আজকের ব্লগটা কিন্তু স্টার্ট করে দিয়েছি। আর তোমরা তো সকলেই জানো, আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো যে আমি রয়েছি আমার বাবার বাড়িতে। বাবার বাড়িতে এসছি আমি হাতে অনেকগুলো কাজ নিয়ে মাত্র তিন দিনের জন্য। তো আজকে হচ্ছে বাবার বাড়িতে লাস্ট দিন, কালকেই চলে যাব। তো আজকে আমাকে সব কাজগুলো কিন্তু মেটাতেই হবে, তাই আজকে আমি একদম দেরি করে উঠিনি, জানো তো, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। মানে বাবার বাড়িতে এসে আমি সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছি, ভাবতে পারছো? সাড়ে সাতটায় কিন্তু আমার শ্বশুর বাড়িতে মানে সকাল হয়, কিন্তু আজকে আমার বাবার বাড়িতেই সাড়ে সাতটাতে সকাল হয়ে গেছে। বাবার বাড়িতে থাকা মানেই তো নটায় সকাল হওয়া, তোমরা তো জানোই। নটা দশটার আগে আমার বাবার বাড়িতে থাকলে ঘুম ভাঙে না। তবে আজকে কাজের জন্য আমাকে সাড়ে সাতটায় উঠে যেতে হয়েছে, যেহেতু অনেকগুলো কাজ রয়েছে সে কারণে। তো উঠেই আগে ফ্রেশ হয়েছি, তোমরা দেখলে। আর ফ্রেশ হয়েই দেখো আমি একটু ড্রাই খেজুর খেয়ে নিচ্ছি। তো এটা দেখলাম ফ্রিজে রয়েছে, তো দুদিন ধরেই কিন্তু আমি খাচ্ছি। আর তারপর জানলার দিকে এসে দেখছি আমাদের যে ইনডোর প্ল্যান্টগুলো রয়েছে, গাছগুলোর না মাটিগুলো পুরো শুকিয়ে গেছে, ভাই একটুও না জল দেয় না। তো আমি এদেরকে দেখে আমার মনটা একটুও ভালো লাগলো না, তো সে কারণে আমি এক মগ জল এনে গাছগুলোতে কিন্তু দিলাম। কত সুন্দর তরতাজা গাছগুলো রয়েছে, আর এদেরকে দেখো পুষ্টি দিচ্ছে না, মনটা খারাপ লাগে না বলো তো? তো আমি এদের দুঃখ সহ্য করতে না পেরে আমি নিজেই জল নিয়ে এসে গাছগুলোকে তাজা করার জন্য, তাজা তো অলরেডি রয়েছে, যাতে আরও একটু পুষ্টি পায় সে কারণে আমি জল দিয়ে দিলাম। আর দেখো আমাদের বাড়ির পরিবেশটা দেখেছো, বাইরেটা কত সুন্দর খোলা মাঠ। আমার কিন্তু এরকম খোলা মাঠে ভীষণ ভালো লাগে, এরকম পরিবেশ কিন্তু দারুণ লাগে, পুরো মুক্ত প্রকৃতি, তাই না বলো? আজ সকালে না কোনো কিছুই খেতে ইচ্ছা করছে না, জানো তো। মানে ঘরে রয়েছে হচ্ছে ভাত, তারপর ছাতু রয়েছে, তারপর আটাও রয়েছে। ইচ্ছে হলে কিন্তু আমি রুটি বানিয়েও খেতে পারতাম, কিন্তু তাও না ইচ্ছে করছিল না, জানি না কেন। মানে সেরকম ভারী কিছু খেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল কি যে একটু হালকা কিছু খাই। তো সেজন্য ঘরের মুড়ি ছিল, মুড়ি দিয়ে চানাচুর দিয়ে একটু পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে মেখে নিয়ে তারপর কিন্তু খাচ্ছি। আর আমি একা খাচ্ছি না, যেহেতু তাতই আমার ক্যামেরাটা করে দেয় সবসময়, ও আমার কাছে থাকে, তো ও যেহেতু রয়েছে ওকে না দিয়ে কি করে খাই, তাই না বলো? আর সেই জন্য দুজনে মিলে মুড়ি মেখে খাচ্ছি। আর এরকম মুড়ি মাখা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, তাই না? তোমরা কে কে এরকম মুড়ি পছন্দ করো জানিও কিন্তু। আমরা সন্ধ্যের দিকে কিন্তু এরকম তোমাদের দাদাভাই আর আমি কিন্তু প্রায় দিনই এরকম খাই মুড়ি মেখে। তো যাই হোক, তারপর চলে আসলাম দেখো ওপরে, দেখলাম যে বাইরে ভীষণ রোদ উঠেছে, তো সে কারণে ছাদে এসে জামা কাপড় তুলছি।
তো বন্ধুরা, কটা জামা কাপড় কাচবো, আর এগুলো মা সকালে ধুয়ে গেছিল, তো শুকিয়ে গেছে দেখছি। আর কি রোদ্দুরের তাপ বাবা, থাকা যাচ্ছে না, ছাদে আসাই যাচ্ছে না, পা পুড়ে যাচ্ছে জানো। কটা জামা কাপড় কেচে দেবো এখন, এই জন্য এগুলো এখন তুলে ঘরে রাখবো। বাপরে, ভীষণ তাপ, সবই শুকিয়ে গেছে। তো এগুলো এখন ভাইয়ের ঘরে রেখে দেবো, তারপর আমি কটা জামা কাপড় কেচে দেবো। আর রোদ্দুর থাকতে থাকতে শুকিয়ে যাবে, নাহলে না শুকাবে না, বুঝলে তো। কাল সকালে তো বাড়ি চলে যাবো, সেই কারণে। তো কাছাকাছি হয়েই গেল, বেশি ছিল না, অল্প কটা জামা কাপড় ছিল, সেগুলো কেচে দিলাম। এখানে এসে পড়ি তো, এগুলো আবার মায়ের উপর ঘুরিয়ে যাবো, তাই একটু কেচে গেলাম। মা তো কত করে না, কালকে সকালে চলে যাবো, সে কারণে আজকে দেখলাম রোদ্দুর আছে, কেচে দিলাম। তো আমি এবার ঘরটা মুছে স্নান করে নেবো, তাড়াতাড়ি স্নানটা করে নিই, কারণ গরমে খুব কষ্ট হচ্ছে। চলো স্নান টান করে তারপর আসছি।
A few moments later.
Hey guys, good evening. দুপুরে স্নান করে খেয়ে দিয়ে একটা লম্বা টানা ঘুম দিয়েছি, আর ঘুম দিয়ে এখন বিকেলে আসলাম ছাদে। আর ছাদে এসেছি, দেখো এই যে এই জামাটা পরেছি, এটা পরে এখন আমি রিলস করব। অনেক দিন তোমাদের সাথে ইনস্টাগ্রামে রিলস শেয়ার করা হয় না, রিলস আমার নেই, একটাও নেই। তো ভাবছি চলো একটু রিলস বানাবো, রিলস বানানো যাক। তো সেই জন্য হালকা সাজুগুজু করেছি, কিছুই না দেখো, জাস্ট একটু লিপস্টিক পরেছি আর একটু কাজল পরেছি, তাই না? আর এই যে আমার ক্যামেরাম্যান, তাড়াতাড়ি আমাকে ক্যামেরা ধরে দেবে। আর বন্ধুরা, তোমাদের সাথে চলো একটা জিনিস শেয়ার করি। বন্ধুরা, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? এই দেখো, এটা কি গাছ তোমরা শুধু নিশ্চয়ই জানো, ড্রাগন গাছ। আর ড্রাগন গাছে দেখেছো, ও কাটা, ড্রাগন গাছে দেখো ড্রাগন হয়েছে। দেখ ক্যামেরাটা দেখ, ক্যামেরাটা দেখ। এই দেখো কত বড় ড্রাগন ফ্রুট হয়েছে আমাদের গাছে, দেখতে পাচ্ছ? মানে ওপর থেকে দেখাতে পারলে বেশি ভালো হতো, বাট পারছি না, কারণ হাইট পাচ্ছি না। দেখেছো কি সুন্দর না বলো? আমার ভাইয়ের গাছে ড্রাগন এসছে। তো এটা একটু বড় হলে পাকলে তারপর এটাকে খাওয়া যাবে। তো আমাদের বাড়িতেও যখন ছাদটা পুরো কমপ্লিট হয়ে যাবে, ভাবছি আমি একটা ড্রাগন লাগাবো, আর এরকম বড় বড় ড্রাগন হবে, আর তোমাদের সাথে শেয়ার করবো, বুঝেছো? আর মজা করে খাবো। তো মানে ভীষণ ইচ্ছা আছে, দেখা যাক ছাদটা হোক তারপর দেখা যাবে। চলো বেশি কথা বলবো না, কারণ আজকে আকাশের অবস্থা খুব একটা ভালো না, মেঘলা মেঘলা অন্ধকার হয়ে যাবে। তার আগে চার পাঁচটা রিলস করে নিই। চলো রিলসগুলো দেখতে পারবে আমার ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রাম আইডিটা এখানে শো করিয়ে দিচ্ছি, ওখান থেকে গিয়ে যাও ফলো করে নাও, আর আমার সুন্দর সুন্দর রিলসগুলো তোমরা দেখে নাও। তো চলো।
যাবে যখন কেকের ভেতর ক্যাফেইন পাবে ক্যাডবেরি চকো বেস কেক খাই খাই করো।
বেশি কাটছো না তোমার? বেশি কাটবে না কিন্তু।
ওইটা এত টাকাচ্ছে ওই যে।
কতটা কেটে দিল চুল, বড় বড় চুল পেয়ে ঘ্যাচ করে কেটে দিল, দেখ কি রাগ।
আরে সমান না হলে হইতেছে না তো, লিকলিকে হয়ে যাচ্ছে তো। এগুলো তো ইসে হয়ে গেছে, মুড়া রয়েছে।
মুড়াই রয়েছে, এখন চুল ইয়ে করেছি তাই জন্য মুড়িয়ে রয়েছে, দফা করেছিল তাই জন্য মুড়িয়ে রয়েছে।
নে।
সমান হয়েছে এখন? সমান হয়েছে তাতে? নে, ই কর দেখি। পুনমের কাছেও আমি গিয়ে এতটা ছোট করি, পুনমকে বারবার বারণ করছি চুল কাটবে না, চুল কাটবে না।
আমার না খুব ভয় করছে গো, ওরা তো পুরোটাই জানতে পেরে গেছে।
দেখা সামনেটা
ওরা যদি এসে আমাকে চ্যালেঞ্জ করে আমি কি বলবো? আমাদের একসাথে ছবি দেখে ফেলেছিল।
কতটা কেটে দিয়েছে
দেখো তখন দেখা যাবে, কিন্তু আগে তো বৌদি ভাইকে খুঁজে পেতে হবে, তাই না?
দেখা।
আচ্ছা বিক্রম, বৌদি ভাই তোদের আগের ফ্ল্যাটে যায়নি তো?
না রে বর্ষা, না, আমি সুকুমার কাকুকে ফোন করেছিলাম।
চুলটা কতটুকু করে দিয়েছে, আর ওরকম লম্বা করলে কতটা নামতো, সেটা নামছে না, ছোট্ট হয়ে গেছে। গাইজ মনটা ভীষণ খারাপ। মাকে বলেছিলাম অল্প একটু চুল কাটতে, মাকে বলেছিলাম যেটুখানি আগাটা লিকলিকে হয়েছে, পাতলা হয়ে গেছে, সেটুখানি কাটবে। আর মা না ধরে বুঝতে পারেনি, ধরে পুরো মাথা থেকে এতটা টং করে কেটে দিয়েছে। তোমরা তো দেখলে কতটা কেটেছে। চুলটা আমার কত ছোট হয়ে গেল। চুলটা আমি এতটা ছোট করতে চাইনি, খুব সুন্দর কষ্ট করে বড় করেছিলাম, চুলটা পুরো ছোট হয়ে গেল। মনটা খারাপ লাগছে জানো তো। আমার বড় চুলই ভালো লাগে না, ছোট চাইনি। আমি বলেছিলাম অল্প একটু কাটবো, কিন্তু জাস্ট যেটুকুনি ক্লিক ক্লিক হয়েছে সেটুকুনি। উনি যে পুরো অতটা জুড়ে কেটে দেবে ভাবতে পারিনি। মা কিন্তু এর আগেও আমার চুল কেটেছে, কিন্তু এরকম কাটেনি। কি আর করবো বলো, কেটে ফেলেছে, আমি তো বুঝতে পারিনি। ফটাফট মানে উনি চুল ধরার সাথে সাথে ফটফট করে কেটে দিয়েছে। আগে থেকে যদি একটু বুঝতাম তাহলে বারণ করতে পারতাম, ফট করে ধরে কেটে দেবে বুঝতে পারিনি। আর কি করবো চলো, আমার তাড়াতাড়ি যদিও বা বড় হয়ে যায়, বড় হয়ে যাবে। আর তার সাথে মা দেখো আমাকে একটা বালিশ বানিয়ে দিল, যেহেতু আমার ঘাড়ে স্পন্ডিলাইসিস আছে সে কারণে তো বালিশে শুতে পারি না, তো এটা হচ্ছে ওই কি তুলো বলে, সেই তুলোগুলো দিয়ে বানিয়ে দিয়েছে। একটা বালিশ আমায় বানিয়ে দিল মাথায় দেওয়ার জন্য। আর পুজোর কিছু যে কি বলবো মানে জামা ঠামাগুলো আছে সেগুলো একটু টুকটাক ব্লাউজ ফ্লাউজ মায়ের কাছে দেওয়া ছিল, ওগুলো একটু টুকটাক মা সেলাই করে দিল। আর তোমাদের সাথে তো পুজোর শপিং সেভাবে আমি শেয়ার করিনি, তাই না? সত্যি বলতে পুজোতে না এবারে আমি সেরকমভাবে কোনো রকম শপিং করিনি, তোমরা তো জানোই এরকম টাইমে অন্যান্যবার কিন্তু আমার শপিং হয়ে যায়, বাট এবছর আমার কিছুই হলো না। কাল সকালে মহালয়া, কালকে বাড়ি চলে যাব। আজকে যাওয়ার কথা ছিল বাট যাওয়া হলো না, কালকে বাড়ি চলে যাব। তো সত্যি বলতে কালকে মার্কেটে গেছিলাম, অনেক রাত হয়ে গেছে বলে তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। তোমাদের দাদা ভাইয়ের জন্য এনেছি, আমার জন্য কিছু আনিনি। কি বলবো মানে পছন্দ হয়নি, আর যেগুলো পছন্দ হচ্ছে কালার ভালো লাগছে না এরকম। তো মাকে বলেছি টাকা দিতে, রানাঘাট থেকে নিয়ে নেব। তো সেই জন্য আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এবছর কি বলবো মানে এবছর আমি মানে আমরা এবছর তো কোনো রকম কোনো শপিং করছি না, আর সেই জন্য না নিজের মা বাবাকেও কিছু দিতে পারলাম না এবছর। প্রতিবার মা বাবাকে অন্তত পক্ষে দিই, কিন্তু এবারে সেটাও পারলাম না দিতে, কারণ তোমাদের দাদাভাই এবছর দিতে পারলো না। আর কেন পারলো না সেটাও তোমাদের বলি, জানাটা দরকার আছে তোমাদের। এবছর শপিং করতে না পারার একটাই কারণ, তার কারণ তোমরা প্রত্যেকে জানো যে আমাদের বাড়িতে হাত দেওয়া হয়েছে, ঘরের কাজ চলছে। তো সত্যি বলতে তোমাদের দাদাভাই অনেক ধার দেনার মধ্যে মানে জর্জরিত হয়ে গেছে।
কি বলবো, লোন নেওয়া হয়েছে, তারপর মানে ধার করা হয়েছে, এইভাবে আর কি বাড়ির কাজটা হচ্ছে। তো বুঝতেই পারছো এই সময় মানে ওই সমস্ত শপিং টপিং করে পয়সা নষ্ট করার কোনো প্রয়োজনই নেই, মানে সেই পয়সাটা ঘরের কাজে লাগালে অনেকটা কাজে দেবে। সেজন্য এবছর আমরা শপিংটা বন্ধই করলাম। এবছর শপিংটা আমরা করছি না, শপিংটা এবছরের জন্য অফ করলাম। আমরা বলেছি যে এবছর আমরা কোনো কিছু নেবো না, ওই মা যা দিয়েছে ওইগুলোই পরবো। আর পুজো সেরকম কোনো, সত্যি বলতে এবছর পুজোতে মাতামাতিও কাউকে দিচ্ছি না। তো এটাই হচ্ছে মেন কারণ। তোমাদের বাপ দাদা ভাইয়ের ব্যাংক ব্যালেন্স পুরো জিরো, মানে সত্যি বলতে একদম হাত পাতা। তো শপিং এবছর করছি না, পুরোপুরি বন্ধ। তো কি কিনেছি, মা কি দিল, সেগুলো তোমাদের সাথে আমি বাড়িতে গিয়ে শেয়ার করবো। আজ আর কিছু শেয়ার করবো না, কারণ ব্যাগে আমি গুছিয়ে নেব। এখন আর কিছু তোমাদের সাথে এই ব্লগটাতে দেখালাম না। বাড়ি গিয়ে সব জামা কাপড় আমি রানাঘাট থেকে কিনে নিই, জামা কাপড় কিনে নিয়ে দেন তোমাদের সাথে আমি একবারে একটা ব্লগে সব জামা কাপড়গুলো শেয়ার করে দেবো, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমাদের মধ্যে ইনকোয়ারি ছিল যে কেন শপিং এবারও করলো না, এবারে শপিং কেন বন্ধ দিল। তো এটাই হচ্ছে মেন ফ্যাক্ট যে হাতে টাকা পয়সা নেই। তো এক বছর না করলে কি আছে না। আর সত্যি বলতে আমার মানে ওয়ার্ড্রোবে প্রচুর শাড়ি রয়েছে, প্রচুর জামা কাপড় রয়েছে, আমার জন্মদিনে নিলাম সেগুলো রয়েছে, মা দিয়েছে সেগুলোই আমি পরে শেষ করতে পারবো না। তারপরে এমনিতে তো অন্য অন্য সময় মানে অফ টাইমে তো কেনাকাটি করি, তো সেগুলো রয়েছে, তো ওগুলোই পরে কাটিয়ে দেবো, বুঝেছো? আর একটা তো হচ্ছে আবার কি, মা তো দিচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু মনটা খারাপ লাগছে যে নিজের বাবা মাকে এবছর কিছু দিতে পারছি না, এটা একটু মনটা খারাপ লাগছে। তো দেখি এক বছর পারিনি, পরের বছর চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এখন ভিডিওটা অফ রাখছি, খিদে খিদে পাচ্ছে, দেখি কিছু খাই কিনা। আর তো এখন তো নটা বাজতেই চললো, এখন আর কি বলবো, এখন কিছু খাওয়ার থেকে একবার রাতে ডিনার করে নেওয়াটাই বেটার, তাই না? তো চলো ব্লগটা কন্টিনিউ করো। ঘড়িতে সময় বলছে এখন দেখো রাত বারোটা কুড়ি, রাত আর নয়, পরের দিনই বলতে পারো। এখন আমরা রাতের খাবার দাবার কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন শুতে যাব। ঘড়িতে কটা বাজে তোমরা তো দেখলেই। আর এখন আমরা রাতের খাওয়া দাওয়া করে উঠলাম। তো এখন আমি মানে নাইট বলবো না মর্নিং বলবো, আমি নিজেই কনফিউশনে আছি, কি বলবো সেটা আমি নিজেই জানি না। তো যাই হোক, এখন আর কি শুতে যাবো, সকালে উঠবো, কারণ তোমাদেরকে বললামই যে কাল সকালে বাড়ি যাবো। আর এদিকে দেখো আমার ব্যাগটা কিন্তু গোছানো কমপ্লিট, এই দেখো ব্যাগ গুছিয়েছি। আর জানো আজকের ব্যাগটা কিন্তু আমার মা গুছিয়ে দিয়েছে। এটা হচ্ছে মানে বাবার বাড়ির আলাদা আবদার, মায়ের কাছে এই আবদারগুলো করাই যায়, তাই না? মানে শ্বশুরবাড়িতে কিন্তু এই আবদারগুলো করা যায় না। মানে যদি বলি শাশুড়ি মাকে যে মা গুছিয়ে দাও ব্যাগটা, হয়তো তিনি দ্বিধাবোধ করতেই করতেই পারে, করবেনই যে এটা ঠিক বলছি না, কিন্তু করতেনও পারে, তাই না? কিন্তু মাকে বলিনি, মা নিজে থেকে আমাকে ব্যাগ গুছিয়ে দিল। আর এই ব্যাগটাও মায়ের। আর এটার মধ্যে ওই আমার ফেস ওয়াশ টেস ওয়াশগুলো রয়েছে, এগুলো কালকে সকালবেলা একবার ঢুকিয়ে নেবো। এই জন্য ওপরে রেখেছি, এর মধ্যে ওষুধ রয়েছে, যেহেতু সকালে খেতে লাগবে সেজন্য। আর আমি যে ব্যাগটা এনেছিলাম সেই ব্যাগের জানো তো চেনটা হট করে কেটে গেছে, তাই জন্য বাড়িতে ব্যাগটা রেখে গেলাম। মাকে বললাম চেনটা শাড়ি শাড়ি করে নিও, আর মা আমাকে এই ব্যাগটা দিল। আর কি বলতো, ওই একটা ব্যাগে হয়নি, আসার সময় তো একটা ব্যাগ নিয়ে এসেছিলাম, বাট যেহেতু জামা কাপড় হয়েছে তো সেই জন্য মা আবার বালিশটা বানিয়ে দিল, ওই জন্য আরও দুখানা বড় বড় ব্যাগ হচ্ছিলো। তো ভালোই হলো, চেনটা কেটে গেছে যেহেতু এই ব্যাগটা রইলো, আর আমার এই বড় একটা ব্যাগে কাজ হলো। এটা হচ্ছে ব্যাপার। এসি চালাবা? আর এদিকে বিছানাও কমপ্লিট, নিচে বিছানা হয়েছে, ওইদিকে ওপরে বিছানা হয়েছে, যে যেখানে ইচ্ছা শোবে। আর ওই যে এসিও অন হয়ে গেল। এখন আমরা নিদ্রায় যাবো, এখন আমরা ঘুমাবো। তো চলো তোমাদেরকে এখন গুড নাইট করে দেবো। আর আজকে ব্লগটা কিন্তু শেষ আমি করবো না, আমার মা করবে। চলো। আমার মা রেগে যাচ্ছে কেন জানো? আমার মা এখন মাথায় তেল দিয়েছে, মায়ের শরীর ভালো লাগছে না, মায়ের মাথা ঘোরাচ্ছে, তো সেই জন্য মাথায় দেখো তেল দিয়েছে বুদ্ধি করে। বলছি তুই আমাকে ক্যামেরায় নিবি না, আমার আমাকে নিজেকে ভালো লাগে না ক্যামেরার সামনে, আমাকে দেখতে বাজে লাগে, লজ্জা পায় বুঝেছি তো, ক্যামেরা ফ্রেন্ডলি নয়। তুমি কি উপরে শোবা? তুমি উপরে শো, আমি নিচে শুচ্ছি। তো এখানে নিচে দুজনের হয়ে যেত। তো সে পর্ব এখন চলো, আর বেশি কথা বলবো না, আর ব্লগটা এখানেই শেষ করবো। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ব্লগটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই শেয়ার করো প্রচুর ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে। আর নতুন কেউ আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যেভাবে আমাদের পাশে রয়েছে সেভাবে আমাদের পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো, আমাদেরকে ভালোবাসা দিও। তো চলো এখনের মতন good night, sweet dream, take care, love you and bye bye. Bye করে দাও, বাই বাই, এরম করো, বাই বাই। রেগে যায় আমার মা। চলো টাটা, বাই।